চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিয়েছে। আপনারা কেউ বিশ্বাস করতেছেন না, কেউ বিশ্বাস করতেছেন না কি অনেকেই মেসেজ দিচ্ছেন, কমেন্টস করছেন যে ভাই আপনি শুধু ভিডিও দেন, আর কেউ তো ভিডিও আপলোড দিল না, তাহলে ইনফরমেশন ইনফরমেশন কি সত্যি না মিথ্যা একটু দেখা ভাই। এই যে এক ভাই কমেন্টস করছে, নাম্বারটা হাইড করে দিলাম, আমার হোয়াটসঅ্যাপে নক দিছে, সে মেসেজ করছে কি একটু দেখাই যে আসসালামু আলাইকুম ভাই, কিছুদিন আগে আপনার কাছ থেকে আমি সাজেশন নিয়েছিলাম ম্যাসেঞ্জার কাম গার্ড পদে সাজেশন নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমি আমার রবের ইচ্ছায় লিখিত পরীক্ষা পাশ করেছি এবং মৌখিক পরীক্ষা আগামী উনত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। এখন আপনারা তো দেখতে পাচ্ছেন বিষয়টা এখন ক্লিয়ার হলো, রেজাল্ট দিয়ে দিছে ভাই। এখন মৌখিক পরীক্ষা আগামী বাইশ তারিখ থেকে শুরু। যারা জানেন না, খালি উল্টা পুল্টা কমেন্টস করেন, তাদের জন্য কিছু বলার নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যারা সাজেশন প্রয়োজন মৌখিক পরীক্ষা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নম্বর।